একটি শিশুর বৃদ্ধির নিয়মিত মূল্যায়ন তার বিকাশ, পুষ্টির অবস্থা এবং খাওয়ানোর পরামর্শ সম্পর্কে যথাযথ জ্ঞান সরবরাহ করে। মিড আপার আর্ম সারকামফারেন্স বা মুয়াক এমন একটি পরিমাপ যা ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের তীব্র অপুষ্টি শনাক্ত করার প্রাথমিক সূচক হিসেবে ব্যবহার করা যেতে পারে। তিন মাস বয়স থেকে শুরু করে শিশুর বৃদ্ধি এবং অপুষ্টির ঝুঁকি বোঝার জন্য যতদিন প্রয়োজন এই পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। মুয়াক মাপার জন্য আপনার প্রয়োজন মুয়াক মাপার একটি ফিতা, কাপড় পরিমাপের ফিতা উপযুক্ত নয়, একজন সহকারী বা লালন পালনকারী, একটি কলম, মুয়াকের জন্য একটি গ্রোথ চার্ট। মাপ নেয়ার আগে যিনি মাপ নেবেন প্রথমে অবশ্যই তাকে হাত ধুয়ে নিতে হবে। রোগের সংক্রমণ এড়াতে পরিমাপের আগে ও পরে মুয়াক টেপটি জীবাণুমুক্ত করে নিন। সরাসরি তাকিয়ে কাজ করা যায় এমনভাবে বসুন। নবজাতক ও ছোট শিশুকে সহকারীর কোলে বসাতে হবে। শিশুর বাম হাত ঢেকে রাখে এমন কোনো কাপড় থাকলে তা খুলে ফেলুন। সম্ভব হলে শিশুকে সোজা দাঁড় করান অথবা লালন পালনকারী সোজা করে ধরে রাখতে পারেন। এভাবে শিশুর উপরের বাহুর মধ্যবিন্দু খুঁজে বের করুন। শিশুর কনুই এমনভাবে ধরতে হবে যেন বাহুতে একটি সমকোণ তৈরি হয়। আপনার আঙুলের মাথা দিয়ে শিশুর কাঁধের প্রান্ত শনাক্ত করুন। কাঁধের প্রান্তে মুয়াক ফিতার ফাঁকা অংশটি রাখুন এবং কনুই পর্যন্ত পরিমাপ করুন। উপরের বাহুর মধ্যবিন্দু বের করতে সংখ্যাটি দুই দিয়ে ভাগ করুন। উপরের মধ্যবাহু চিহ্নিত করতে একটি কলম ব্যবহার করুন। শিশুর হাত সোজা করুন। শিশুর বাহুতে চিহ্নিত মধ্যবিন্দুর চারপাশে ফিতাটি মোড়ান। ফিতার ছোট ফাঁকা অংশের মধ্যে ঢুকে ফিতাটি আটসাট করুন। নিশ্চিত করুন যে ফিতাটি কোনো পোশাকের উপরে নয়, বরং ত্বকের সাথে লেগে আছে। শিশুর বাহুতে সমতলভাবে লাগানো আছে। ত্বকের সাথে খুব বেশি শক্ত বা ঢিলেঢালাভাবে থাকবে না। মুয়াক ফিতার ফাঁকা অংশটি মধ্যবিন্দুর উপরে আছে কিনা দেখুন এবং ভিউ উইন্ডোতে নিকটতম মিলিমিটারের পরিমাপটি পড়ুন। সংখ্যাটি জোরে বলুন এবং লিখে রাখুন। উদাহরণে দেখানো হয়েছে বাইশ দশমিক শূন্য সেন্টিমিটার। প্রতিবার ব্যবহারের আগে মুয়াক ফিতাটি বেঁকে গেছে বা ভেঙে গেছে কিনা দেখে নিন। একটি বাঁকানো ফিতা দিয়ে সঠিক মাপ পাওয়া যাবে না। সঠিক উপকরণ ব্যবহার করে দ্রুত এবং নির্ভুলভাবে এই মাপ নেওয়া গুরুত্বপূর্ণ। সব সময় শিশুর বাম বাহুতে মুয়াক পরিমাপ করুন। উপরের বাহুর মধ্যবিন্দু অনুমান করবেন না। একটি একক পরিমাপ দিয়ে বৃদ্ধির হার পরিমাপ করা যায় না। শিশুর বৃদ্ধির প্রবণতা নির্ধারণ করার জন্য পরিমাপগুলো নিয়মিতভাবে রেকর্ড করে গ্রোথ চার্টে লিখে রাখা উচিত।